মধ্যে দেখলাম নবীর একজন সাহাবী, তার নাম হলো সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু। ওই নবীর সাহাবী গরিব মানুষ, তার চেহারাটাও তেমন ভালো না, এই জন্যে মনটা খারাপ করে মনটা খারাপ করে রাস্তার পাশে গাছের নিচে বসে আছে। ওই রাস্তা দিয়ে আল্লাহর নবী যায়। আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে যায়, এমন সময় উনি পিছন দিক থেকে লক্ষ্য করেন যে সাহাবীর মনটা খারাপ, সাহাবীর মনটা খারাপ। তখন উনি পিছন দিক থেকে গিয়ে এইভাবে সাহাবীর চোখটা চেপে ধরেছে। সাহাবীর চোখ যখন ধরেছে তিনি টের পান নাই। সে বলতেছে, কে গো ভাই, আমার চোখটা ছেড়ে দাও, আমি একটু দেখি। কে আমার চোখ চাপিয়ে ধরেছে, আমার চোখটা ছেড়ে দাও। আল্লাহ নবী চোখ ছাড়ে না। এবার এক পর্যায়ে বলতেছে, আপনি যদি চোখ না ছাড়েন তাহলে আমি বিশ্ব নবীর কাছে গিয়ে এশার নামাজ পর বিশ্ব নবীর দরবারে গিয়ে আপনার নামে মামলা দায়ের করব। আমার মনের মধ্যে শান্তি নাই, আপনি আমার চোখ ধরেছেন, কে আপনি? আল্লাহ নবীর কণ্ঠটা একটু চেঞ্জ করে বলতেছে, দেখো তো তোমার চোখকে ধরেছে। কণ্ঠটা যখন এইভাবে আপনার অন্য কণ্ঠ বানিয়েছে, অন্য কণ্ঠ বানানোর পর বলতেছে, বলো তো কে চোখ ধরেছে? এক পর্যায়ে ওই ব্যক্তি ওই ব্যক্তি তখন তার হাতটা এইভাবে দিয়ে হাতটা দেখতেছে, টিপে টিপে দেখতেছে যে কোন ব্যক্তি হতে পারে। উনি যখন সাদ সালাবি রাদিয়াল্লাহু আনহু যখন দেখলেন চোখটা ছাড়ে না, এমন সময় এমন সময় হাতটা তার হাতের উপরে দিয়ে এইভাবে টিপতেছে আর দেখতেছে হাতটা এত সুন্দর নরম, গাটা নরম। সাদ সালাবি রাদিয়াল্লাহু আনহু বলতেছে, সম্ভবত আপনি আল্লাহর রসুল হবেন। আল্লাহ রসুলের হাতটা এরকম সম্ভবত নরম, আপনি সম্ভবত আল্লাহ রসুল হবেন। আল্লাহ রসুল তখন মুস্কি হাসি দিলেন। মুস্কি হাসি দিয়ে বলতেছেন, সাদ সালাবি রে, তুমি যা বলেছ ঠিক বলেছ, তোমার চিনতে কোনো ভুল হয় নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, সাদ সালাবি এবার আল্লাহ নবীকে জড়িয়ে ধরে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার দেহ মোবারকটা একটু আমি চাপিয়ে ধরি, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে যেন আল্লাহ পাক আমাকে জাহান্নামের আগুনে না পোড়ায়। এই জন্য আসুন আপনার চেহারার সাথে একটু আমি দেহের সাথে মোলাকাত করি। আল্লাহ নবী এর সাথে যখন তার চেহারার মোলাকাত করিলেন, দেহের মোলাকাত করিলেন, মোলাকাত করার পর এবার সাদ সালাবির মনটা খারাপ। সাদ সালাবিকে বলতেছে, আল্লাহর নবী বলতেছে, ও আমার সাহাবী, তুমি কি বিবাহ করেছ? সাদ সালাবি রাদিয়াল্লাহু আনহু বলতেছে, হুজুর আমি এত গরিব মানুষ, আমার সাথে কেউ মেয়ে বিবাহ দিতে চায় না। শুধু তাই নয়, আমার চেহারাটাও তেমন ভালো না, চেহারাটাও সুন্দর না, চেহারাটাও সুন্দর না, কালো কুৎসিত, ঠোঁট দুটি মোটা, কান দুটি লম্বা, নাকটা চেপটা, দাঁতগুলি বড় বড়, এই জন্যে কোনো মিয়া আমাকে পছন্দ করে না। হুজুর আমাকে কোনো মিয়া পছন্দ করে না, আমাকে লাইক করে না। বুঝছেন তো, চেহারা যদি ভালো না হয় কেউ লাইক করে না। আল্লাহ রসুল বলতেছেন সাদ সালাবিরে, তাহলে শোনো, তোমার কি পছন্দর কি কোনো মেয়ে আছে নাকি? সাদ সালাবি বলতেছে, রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আমি কাকে পছন্দ করব, আমার নিজের চেহারাই তো সুন্দর না। আল্লাহ নবী বলতেছেন, ও আমার সাহাবী, তুমি যদি কাউকে পছন্দ করো তাহলে বিবাহের প্রস্তাব দিয়ে দাও। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর আপনি যদি আমার অভিভাবক হন, আপনি যদি গটকালি করেন, তাহলে আমার একজন মেয়ে পছন্দ আছে, একটি মেয়ে পছন্দ আছে, ওই মেয়েটা যদি হয় তাহলে আমি বিবাহ করব। আল্লাহ নবী বলতেছেন, আমার সাহাবী, কাকে তুমি পছন্দ করো আমাকে বলো, আমাকে তুমি বলো। এবার সাহাবী মনে মনে চিন্তা করিতেছে, আল্লাহর রসুল যেহেতু গটকালি করিবেন, আমার গটকালি করিবেন, তাহলে গরিব মানুষের মেয়েকে আমি বিবাহের প্রস্তাব দেব না, গরিব মানুষের মেয়েকে আমি বিবাহ প্রস্তাব দেব না, যেহেতু রাসূল আমার ঘটক হয়েছে, সেই জন্য আমি বড় লোকের মেয়েকেই বিবাহের প্রস্তাব দেব, আর যেই মেয়েটি সবচাইতে বেশি সুন্দরী তাকেই বিবাহের প্রস্তাব দেবে। আল্লাহর রাসূলের প্রস্তাব কেউ ফেরত দিতে পারবে না। আমার বন্ধুগণ, এবার সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এই মদিনা শহরের মধ্যে মানুষের কাছ থেকে শুনেছি সব চাইতে যে বেশি সুন্দরী মেয়ে, তার পিতার নাম হলো আমর ইবনে ওহাব। ওই আমর ইবনে ওহাবের একটা সুন্দরী কন্যা আছে, মানুষ আলোচনা করে, তাকে দেখতে না তাকে দেখতে হুর পরি বলে মনে করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি যদি বিবাহ করি তাহলে ওই আমর ইবনে ওহাবের মেয়েকেই বিবাহ করব, নসেব আমি অন্য কাউকে বিবাহ করব না। নিজের চেহারা ভালো না, বুঝতেছেন তো, নিজের চেহারা কুৎসিত ভালো না, অথচ সে চাইতেছে বিশ্ব সুন্দরী। চাই কাকে? বিশ্ব সুন্দরীকে। আল্লাহ রসুল বলতেছেন, আমার সাহাবী, তাহলে তুমি একটা কাজ করো, সেই কাজ হলো আমর বিন ওহাবের বাড়িতে যাও, আমর বিন ওহাবের বাড়িতে গিয়ে বলো আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই, আল্লাহ রসুল আমাকে পাঠিয়েছেন। আল্লাহ নবী যখন সাহাবীকে এই কথা বললেন, সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাকে তো মারবে না, আমি যে যাব আমাকে তো আবার মারবে না তো, আমার যে চেহারা, বুঝছেন তো, আমার যে চেহারা আমাকে তো মারবে না। আল্লাহ নবী বলেন, যাও, আমি যেহেতু বিবাহের কথা বলেছি, বিবাহের প্রস্তাব আমি তোমাকে দিয়ে দিলাম, তুমি চলে যাও। সাদ সালাবি রাদিয়াল্লাহু আনহু উনি আল্লাহর নবীর কথা শুনে চলে গেলেন। বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে আমর বিন ওহাবকে ডাকলেন, চাচা মিয়া বাড়িতে কি আছেন? কে ডাকে? বলতেছে, আমি আল্লাহ রসুলের সাহাবী আসিয়াছি, আমার নাম হলো সাদ সালামি। বলতেছে, কি ব্যাপার, কি মন করে আসিয়াছ? বলতেছে, আসিয়াছে হুজুর, আসিয়াছি চাচা, আপনার নাকি একটা সুন্দরী যুবতী কন্যা আছে, ওই কন্যাকে আল্লাহ রসুল বলেছেন আমার সাথে আপনার কন্যাকে বিবাহ দিতে বলেছেন। তখন চাচার মেজাজ স্ট্রং, চেহারা ভালো না, আমার মেয়েকে বিবাহ করবে, এটা কি সম্ভব? রাগান্বিত হয়ে গেছে। এক পর্যায়ে ওই ব্যক্তিকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে। মেয়ে সমস্ত কথাগুলি ঘরের মধ্যে থেকে শুনেছে।
সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর দরবারে ফিরে এসেছেন। ফিরে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হুজুর প্রস্তাব দিয়ে আসিয়াছি, না জানি আল্লাহ হয় কি, না জানি কি হয়, আল্লাহই ভালো জানে। বলতেছে ঠিক আছে, তুমি প্রস্তাব দিছ তো? বলতেছে হ্যাঁ হুজুর, আমি প্রস্তাব দিয়েছি, এখন কি হবে আল্লাহই ভালো জানতেছে। আমার নবী বলেন, সাহাবী তুমি এখানে বসে যাও। সাদ সালামি ওখানে বসে গেলেন, আল্লাহ নবীর দরবারে বসে গেলেন। এমন সময় মেয়ে ডাক দিয়ে বলতেছে, বাবা গো, কে আসিয়াছে, আপনাকে কি বলেছে, আপনি এত রাগান্বিত হয়েছেন? বলতেছে কথা বলো না, ওই ছেলেটার চেহারা সুন্দর না, তোমাকে দিয়েছে বিবাহের প্রস্তাব। এবার মেয়ে বলতেছে, আব্বা তার যদিও চেহারা ভালো না, যদিও গরিব মানুষ, সে আল্লাহ রসুলের একজন সাহাবী, আর যেহেতু নবী যেহেতু ঘটক হয়েছে, ওখানে আমি অবশ্যই ওই ছেলেকে বিবাহ করব, অন্য ছেলেকে আমি বিবাহ করব না, ওই ছেলেকে আমি বিবাহ করব। মেয়ে যখন রাজি, বাবা দেখছে না আমার মেয়ে যেহেতু রাজি ওই ছেলের সাথেই, তাহলে আমি বিবাহ দেব। তো বলতে ঠিক আছে, তাহলে আমি আল্লাহ রসুলের দরবারে যাই। আল্লাহ রসুলের দরবারে চলে এলেন। আল্লাহ রসুলের দরবারে এসে যখন দেখলেন ওই ছেলেকে, সাদ সালামিকে দেখলেন, সাদ সালামি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর সম্ভবত আমাকে মারার জন্য আসিয়াছে, আমি আর এখানে থাকবো না, আমি তাড়াতাড়ি চলে গেলাম। আল্লাহ নয় বললেন, ও আমার সাহাবী, আমি থাকা অবস্থায় তোমাকে কেহ মারতে পারবে না, আমি থাকলে তোমাকে কেহ মারতে পারবে না, তুমি ধৈর্য ধারণ করে বসো, এখানে বসো। বসে রইলেন। এমন সময় বলতেছে আমর বিন ওহাব এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই ছেলেকে পাঠিয়েছেন আমার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে। বলতেছে হ্যাঁ আমি পাঠিয়েছি, তুমি কে বিবাহ দিবে? বলতে হুজুর আমার মেয়ে যেহেতু রাজি, আমি তাকে বিবাহ দেব। আল্লাহ নবী বলেন, আমার সাহাবী তোমার কপাল খুলে গেছে, তোমার কপাল খুলে গেছে, মদিনার মধ্যে সবচাইতে যে বেশি সুন্দরী সেটাই তোমার স্ত্রী হবে। সেটা কি হবে? সেটাই তোমার স্ত্রী হবে। তুমি একটা কাজ করো, বিবাহের কাজ সম্পন্ন করো। তুমি যে বিবাহ করবে, বিবাহ করার জন্যে টাকা কি আছে, মোহরানা কি আছে? বলতে হুজুর মোহরানা কি? বলতেছে মোহরানা বিবাহ করতে হলে আগে মোহরানা দিতে হবে, মোহরানা না দিলে বিবাহ করা যাবে না। ও সম্মানিত ভাই ও বাবাজিরা, অনেক যুবকেরা আছেন, আপনারা আছেন যে তোমরা কি বিবাহের জন্য মোহরানা দেন?
হ্যাঁ, ওই যে একজন বলতেছে দেই, তার মানে সে কি করেছে, বিবাহের আগেই বলতেছে হুজুর বিবাহের আগেই আমি আমার প্রেমিকাকে, আমার লাভারকে একটা ফোন কিনে দিয়েছি, ওটা মোহরানা হিসেবে দিয়েছি। কথা কি বুঝছেন? কথা কি বুঝতে পারছেন? বিয়ের খবর নাই, অথচ প্রেমিকাকে একটা ফোন কিনে দিয়েছে মোহরানা হিসেবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নয় বলেন আমার সাহাবী, মোহরানা আগে টাকা, মোহরানার টাকা আগে জোগাড় করো, তারপরে বিবাহ করো। মোহরানার টাকা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত বিবাহ করা যাবে না। বলতেছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কাছে তো কোনো টাকা নাই, আমার কাছে তো কোনো পয়সা নাই, আমি কিভাবে মোহরানা আদায় করব? আল্লাহ নয় বললেন, ও আমার সাহাবী রে, তুমি চলে যাও ওসমান জিন্নুরাইনের কাছে, তোমার বিবাহের মোহরানা ধার্য করলাম চারশো দেরহাম। কত দেরহাম? চার শত দেরহাম তোমার বিবাহের মোহরানা ধার্য করিলাম, এই চারশো দেরহাম তুমি মোহরানা হিসেবে গ্রহণ করিবে। এবার বলতেছে আমার সাহাবী ওসমান জিন্নুরাইন, তার কাছে গিয়ে বলো আল্লাহর নবী আমাকে পাঠিয়েছেন, দুইশো দেরহাম মোহরানা চেয়েছে, দুইশো টাকা। কয় টাকা? দুইশো টাকা চেয়েছে। এবার সালামি রাদিয়াল্লাহু আনহু দৌড়ে যাচ্ছেন, দৌড়ে গিয়ে বলতেছে, ভাই ওসমান, আমার বিবাহের দিন হয়েছে, আল্লাহ রসুল চারশো দেরহাম নির্ধারণ করেছে মোহরানা হিসাবে, দুইশো দেরহামের টাকা আপনার কাছে চাই, আপনি টাকা দেন। হযরত ওসমান জিন্নুরাইন তাকে দুইশো দেরহাম দিলেন, আর অতিরিক্ত কিছু দিলেন। এবার নিয়ে চলে আসলেন আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওসমান জিন্নুরাইন দুইশো দেরহামের কিছু বেশি দিছে, এখন কার কাছে যাব? আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, চলে যাও আলীর কাছে। আলী এত গরিব মানুষ, যার বর্ণনা করে শেষ করা যাবে না। আলী এত গরিব মানুষ, যদিও গরিব হয়, মনটা কিন্তু অনেক বড়, দিলটা কিন্তু অনেক বড়। আলীর কাছে যাও। সালামি রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন হযরত আলীর কাছে। আলীর কাছে গিয়ে বলতেছে, ভাই আলী, আমার বিবাহের দিন ধার্য হয়েছে, এই বিবাহের জন্যে আল্লাহর নবী চারশো দেরহাম মোহরানার কথা উল্লেখ করেছেন, আমাকে দুইশো দেরহাম দিতে হবে। ফরজত আলী আল্লাহ নবীর কথা শুনে দুই শত দেরহাম দিলেন, আর অতিরিক্ত কিছু বেশি দিলেন। এবার সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু উনি দুই শত দেরহাম নিয়ে চলে আসলেন। আল্লাহ নবীর কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর চারশো দেরহামের কিছু বেশি হয়েছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, এই দুইশো দেরহাম চারশো দেরহাম দিয়ে তুমি মোহরানা আদায় করিবে, আর যে অতিরিক্ত টাকা আছে এই অতিরিক্ত টাকাগুলো তুমি দিয়ে বিবাহের বাজার ঘাট করিবে। সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু অতিরিক্ত টাকাগুলো নিয়ে বিবাহের বাজার করার জন্য গিয়েছে। এমন সময় কে যেন বলে যায় রে, যুদ্ধের দামামা বেজে উঠেছে, আল্লাহর নবী যুদ্ধে অংশগ্রহণ করিবেন। যখন এই কথা শুনেছেন, এবার সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু তিনি বিবাহের বাজার বাদ দিয়ে দুইশো দেরহাম দিয়ে ঘোড়া কিনেছেন, আর দুইশো দেরহাম দিয়ে ডাল তরবারি কিনে যুদ্ধের জন্য রওনা হয়েছেন। যুদ্ধের জন্য রওনা হয়েছেন। এক পর্যায়ে সাদ সালামি যুদ্ধ করতে করতে অনেকগুলো কাফের বেঈমানকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনি নিজেও শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবী যখন যুদ্ধ শেষ হয়ে গেল, আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, দেখো তো কতজন শাহাদত বরণ করেছে, শহীদদের লাশগুলো নিয়ে আসো, তাদেরকে দাফন কাফনের ব্যবস্থা করা হবে। অনেকগুলো শহীদের লাশ আনা হলো। এরপর আল্লাহ নবী নাম বলতে পারছেন না, কিন্তু মনে মনে বলতেছেন যে আর একজন লাশ সম্ভবত আছে, শহীদের লাশ আছে। অনেক খোঁজাখুঁজি করে দেখা গেল দেহটা দেখা যায় না, শুধু হাতটা এইভাবে বাহির করে রয়েছে। আল্লাহ নবীর কাছে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, একজন সাহাবীর হাতটা শুধু বাহির হয়ে আছে আর দেহ মোবারক বাহির হয়ে নাই। এবার আল্লাহ নবী ডাক দিয়ে বলতেছেন, ওই সাহাবীর লাশটা নিয়ে আসো। সাহাবীর লাশটা এনে দেখা হলো এ আর কেউ নয়, এ হলো বিবাহ করার জন্যে যে সাদ সালামি রাদিয়াল্লাহু আনহু বিবাহের জন্যে বাজার করার জন্যে গিয়েছিল, সেই বাজারের পরিবর্তে যুদ্ধের ময়দানে এসে একত্রিত হয়েছেন। এটা সেই সাহাবী। আল্লাহ নবীর দুই চোখের পানি দিয়ে দাঁড়িয়ে মোবারক গুলে ভিজে যাচ্ছে।
আল্লাহ নবী বলতে চাই, আফসোস, আমার সাহাবী বাসর করা বাদ দিয়ে আমার সাহাবী যুদ্ধের ময়দানে এসে শহীদ হয়ে গেছেন। দুই চোখের পানি দিয়ে দাড়ি মোবারক গুলে ভিজে যায়। এক পর্যায়ে আল্লাহ নবী আবার কিছুক্ষণ পর মুস্কি হাসিলেন, কিছুক্ষণ পর মুস্কি হাসিলেন। এর কিছুক্ষণ পর আল্লাহ নবীর চোখটা এইভাবে ফিরিয়ে নিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবীর খাদেম, আল্লাহর নবীর খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আশ্চর্য ব্যাপার, কিছুই বুঝলাম না, আপনি সালামির জন্য আপনি কান্নাকাটি করিলেন, কারণটা কি? আবার এরপর মুস্কি হাসলেন, এরপর চোখ ফিরিয়ে নিলেন, কারণটা কি? আল্লাহ বলেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আমি এই জন্য কান্নাকাটি করিতেছি যে সালামি রাদিয়াল্লাহু আনহু বাসর করিবেন, বাসর করার পরিবর্তে যুদ্ধে শহীদ হয়ে গেলেন, এই জন্যে আমি কান্নাকাটি করিতেছি। দুই নম্বর হলো আমি মুসকি মুসকি হাসছি এই জন্যে আমি দেখতে পেলাম অনেকগুলো হুর জান্নাত থেকে এসে কারাকারি করেছে, কে কার উপরে দিয়ে আসবে, এই দেখে আমি নবী হাসছিলাম। আর তিন নম্বর হলো চোখ আমি এই জন্যে ফিরে নিলাম, আমি দেখতে পেলাম হুরগুলো যখন দৌড়াই আসছে, হুরের পায়ের কাপড় যখন পড়ে গেল, তখন আমি একটু লজ্জাবোধ করলাম, যার কারণে চোখ দুটি আমি ফিরিয়ে নিলাম, যার কারণে চোখ দুটি আমি ফিরে নিলাম। তাহলে আল্লাহ নবীকে যারা ভালোবাসে, আল্লাহ রসুলকে যারা ভালোবাসে, আল্লাহ পাক বলেন যে যখন তারা শাহাদত বরণ করেন, আল্লাহ পাক বলেন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, ওরা হলো জান্নাতের মেহমান। যেরকম সুবহানাল্লাহ।